হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। আজকের বিশ্লেষণটি হবে কিছুটা বিশেষ ধরনের, কারণ আজ আমরা দেখব কিভাবে নির্দিষ্ট সংখ্যা চক্রাকারে ফিরে আসে। প্রতিটি ফলাফলে লুকিয়ে থাকে এক ধারাবাহিক বার্তা। কেউ যদি মেম্বারশিপ নিতে চান, জয়েন বাটনের মাধ্যমে এই চ্যানেলে মেম্বারশিপ নিয়ে নিতে পারেন আপনার ইচ্ছা হলে। এই ভিডিওটি শুধুমাত্র শেখার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। মেম্বার ভিডিওতে আমি সম্পূর্ণ বিশ্লেষণ তুলে ধরি। প্রতিদিন এখানে পাবলিকদের জন্য থাকছে মূলধারার ইঙ্গিত, সংখ্যা বিশ্লেষণের মাধ্যমে শেখাই আমাদের লক্ষ্য। তাহলে চলুন আজকের প্যাটার্নে ডুব দিই, মনোযোগ দিন। এই মুহূর্তে স্ক্রিনে যে উল্লেখযোগ্য সংখ্যাগুলো দেখা যাচ্ছে সেগুলো একবার লক্ষ্য করুন। আপনারা দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে 2464 এবং আমাদের স্টাডি করা বা বিশ্লেষণ করা সংখ্যাগুলি একদম ডান দিকে লিস্ট আকারে কিন্তু দেওয়া রয়েছে। তারপর হচ্ছে 9583, 9583, 9583, এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল কাছাকাছি লক্ষ্য করা গেল। তারপর হচ্ছে 6780 এবং আমাদের স্টাডি করা বা বিশ্লেষণ করা সংখ্যাটি 6780, এটাও মোটামুটি একটা মিল, সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। তারপর হচ্ছে 6707 এবং 6707, এখানেও কিন্তু একটা মিল লক্ষ্য করা গেল, পর্যবেক্ষণে চোখে পড়েছে। আর এই ধরনের বিশ্লেষণ যদি সত্যিই আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করতে ভুলবেন না। এবার আপনাদেরকে 24/10/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য মিডিল এবং পার্ট একসাথে পাবলিক ভিডিও হিসাবে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।